শিক্ষক দিবসের দিন শিক্ষকদেরকে মোটর বাইক উপহার। বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন কলেজের সমস্ত শিক্ষকদেরকে বাইক উপহার দিয়ে তাক লাগালো তিন ভাই। বাঁকুড়ার Sonamukhi র অ্যাথিনা বিএড কলেজের তিন কর্ণধার কমলেশ সরকার, জয়ন্ত সরকার, চঞ্চল সরকার। এদের উদ্যোগে এই দিন তাদের কলেজের সমস্ত শিক্ষককে নতুন মোটরবাইক উপহার দেওয়া হলো। এই মোটরবাইকের চাবি শিক্ষকদের হাতে তুলে দিলেন এই তিনজনের মা। এতে খুশি সমস্ত শিক্ষকরা এবং এই কর্মকাণ্ডে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছে তাদেরকে।
দিন বিদেশে থাকার জন্য এবং Sonamukhi র উন্নতির জন্য এবং আমার বাবার মৃত্যু দিবসের বাবার স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে এই ছাত্র দিবসের, এই শিক্ষক দিবসের দিনে সমস্ত শিক্ষকদের ছোট্ট একটু গিফট দিয়ে তাদের সুন্দর জীবনযাপন তৈরি করার জন্য এবং স্কুলের উন্নতির জন্য এবং সমাজের উন্নতির জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, আমরা যেন দেশের জন্য, দশের জন্য আরও অনেক কিছু করতে পারি আমরা তিন ভাই মিলে। এটাই আমাদের উদ্দেশ্য আর এটাই আমাদের কামনা ছিল। আর আজকে আমরা সেটা সফল মনে করি। এবং আমার মাও উপস্থিত ছিলেন এবং আমার পরিবারের সবাই, আমরা তিন ভাই ছিলাম।
এখানে সমস্ত শিক্ষকের হাতে বাইক তুলে দেওয়া হলো।
সমস্ত শিক্ষককে বাইকগুলো দেওয়া হলো। এবং তারা অনেকের কাছে সাইকেল ছিল, অনেকের আসা যাওয়ার অসুবিধা হতো, তাদের আসা যাওয়ার সুবিধা মতো নিয়ম নিষ্ঠা পালন করার জন্য সময় মতো স্কুলে তারা যেন উপস্থিত হতে পারে, অনেক কিছু ভেবে আমরা এগুলো করলাম।
আপনার নাম? আচ্ছা, আপনার নাম?
আমার নাম কমলেশ সরকার, আমার মেজ ভাইয়ের নাম জয়ন্ত সরকার, আমার ছোট ভাইয়ের নাম চঞ্চল সরকার।
আচ্ছা।
আমি চেয়েছিলাম, আমি যখন হ্যান্ড ওভার নিলাম এই প্রপার্টিটা, যেন I mean all my staff and all of us, it could be very happy moment that has been done today, and I am here for that only. And I do live in Europe, we don't live here, but yes, the dignity of this place is need to be improved or increased at any moment, at any circumstances.
Bureau report, BN1 Bangla.